খাগড়াছড়ি সদর, দীঘিনালা, পানছড়িতে শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হয়েছে। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতিও বেশ চোখে পড়ার মতো ছিল। সবাই লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবেই মূল্যবান ভোট প্রদান করেছে।
ঠিক আছে।
খাগড়াছড়ি শিশু প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ দিদারুল আলম তার ভোট প্রদান করেন। নির্বাচনে 285 জন পুলিশ ও আনসার সদস্য, বিজিবির 21 প্লাটুন এবং প্রতিটি ইউনিয়নের একজন করে ম্যাজিস্ট্রেট এবং প্রতি উপজেলায় তিনজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কেন্দ্রে নিয়োজিত ছিলেন। দ্বিতীয় ধাপে খাগড়াছড়ি সদর, পানছড়ি ও দীঘিনালা উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে 10 জন এবং ভাইস চেয়ারম্যান পদে 12 জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে মোট সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিন উপজেলায় মোট ভোটার সংখ্যা 2,39,061 জন। এখন ফলাফলের পালা।